স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া বলিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। স্বপ্ন শুনিয়া ইয়াকুব নবী ইউসুফকে কোলে টানিল। হঠাৎ করিয়া 10 ভাই মিলে মারিবার চিন্তা করিল, মারিবার চিন্তা করিল। জোরে বলুন। যুক্তি করিয়া 10 ভাই মিলিয়া, যুক্তি করিয়া 10 ভাই মিলিয়া বলিলেন ইয়াকুব নবীকে, আরে বাহানা করিয়া পিতাকে বুঝাইয়া নিয়ে গেল এক জঙ্গলে, নিয়ে গেল এক জঙ্গলে। যুক্তি করিয়া 10 ভাই মিলিয়া ফেলিল অন্ধ কুয়াতে। মালিক নামক এক সদাগর তো আসিলেন কুয়ার পাশেতে, আসিলেন কুয়ার পাশেতে। জোরে বলুন।
10 ভাই মিলে কুয়ায় ফেলে দিচ্ছেন, জান বাঁচার জন্য পাঁচিখানা ধরে নিয়েছে ঝুলে। তাদের মধ্যে একজন হাতের মধ্যে এমন জোরে মারলো, ইউসুফ আলাইহিস সালাম পাঁচিখানা ছেড়ে দিলেন। ইউসুফ নবী কুয়ায় যাচ্ছে, আল্লাহ ডেকে বললেন, জিবরাইল কোথায়?
জিবরিল আলাইহিস সালাম ডেকে বললেন, মাওলা, আমি তো এই মুহূর্তে সিদরাতুল মুনতাহায়। আল্লাহ ডেকে বললেন, জিবরাইল, আমার বন্ধু ইউসুফকে তার ভাইরা
কুয়ার মধ্যে ফেলে দিয়েছে রে জিবরিল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধু ইউসুফ নিচে পড়ার আগে আমার বন্ধু ইউসুফকে নিজের ডানাতে নিয়ে নাও। কোথায়? সপ্তম আকাশের উপরে। একটা পাথর যদি কুয়ায় চালিয়ে দিয়ে পড়তে 2-4 সেকেন্ডে পড়ে যাবে। কথা বলেন, পড়বে না ভাই? পড়ে যাবে। সপ্তম আকাশের উপরে সিদরাতুল মুনতাহায় জিবরিল আলাইহিস সালাম, আল্লাহ আদেশ করলেন, নিচে পড়ার আগে তোমাকে পৌঁছাতে হবে। তা হলো কত গতিবেগে এসেছিলেন, জোরে বলুন।
ইউসুফ আলাইহিস সালাম কুয়াতে পড়ার আগেই জিবরিল আলাইহিস সালাম পারখানা
নিজে ঢুকিয়ে দিল। বাবা জিমা ইউসুফ আলাইহিস সালাম জিবরিলের ডানায় আস্তে আস্তে করে কুয়ার নিচে নামায়। কুয়ার ভিতরে একখানা পাথর ছিল, হযরত ইউসুফ আলাইহিস সালামকে ওইখানে রেখে দিলেন।
এ মুসলমান, ইউসুফ আলাইহিস সালাম যখন অন্ধকার কুয়াতে যায় তো কুয়াটা উজালা হয়ে যায়।
আরো জোরে বলুন। অন্ধকার কুয়াতে গেলে কুয়াটা উজালা হয়ে যায়। আমাদের নবী যখন আমাদের অন্ধকার কবরে আসবে তো আমাদের কবরখানা উজালা হয়ে যাবে।
হবে না ভাই? নবী আমাদের কবরে আসবে না? আসবে না? আসবে না? আরে না আসলে ফারিস্তা মুনকার নাকির কাকে দেখিয়ে প্রশ্ন করবে? মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল। নবীর তো আগমন ঘটবে প্রত্যেক মুমিনের কবরে, আমার রাসূলুল্লাহ আসবে। সুবহানাল্লাহ বলুন। তো নবী আসলে কবরটা উজালা হবে না? কথা বলেন, হবে না? ইউসুফ আলাইহিস সালাম বেশি সৌন্দর্য নাকি আমাদের নবী? কে সুন্দর? আমাদের নবী। আল্লাহ পাক সৌন্দর্যকে দুই ভাগে ভাগ করে এক ভাগ হযরত ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছে আর এক ভাগ গোটা পৃথিবীর মানুষকে দিয়েছে। চিন্তা করেছেন ইউসুফ নবী কত সুন্দর ছিল? কিছু খেলে বাইরে থেকে মানুষ দেখতে পেত যে ইউসুফ আলাইহিস সালাম এই জিনিসটা রুটি বা ভাত খাচ্ছে, এত চেহারা, এত সুন্দর। তার চাইতেও আমাদের নবীর সৌন্দর্য বেশি ছিল। জোরে বলুন।
কে চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা নবী প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
পূর্ণিমার চাঁদে দাগ আছে, মুস্তাফার চেহারাতে কোন রকমের দাগ ছিল না, কোন রকমের দাগ ছিল না। ইউসুফ আলাইহিস সালাম যখন কুয়ার ভিতরে গেল, ওইখানে একজন আল্লাহওয়ালা, একজন বুজরুগ, একজন বয়স্ক লোক কুয়ার ভিতরে বসেছিল। সুবহানাল্লাহ বলুন। কুয়ার ভিতরে একজন বয়স্ক একটা লোক বুজরুগ বসেছিল।
ও মুসলমান বাবাজি ভাই, এইবারে প্রশ্ন হবে, এই কুয়ার ভিতরে এই আল্লাহওয়ালা, এই বয়স্ক লোকটা আসলো কোত্থেকে? ইউসুফ আলাইহিস সালাম যখন কুয়ার ভিতরে যায়, ওই বয়স্ক আল্লাহওয়ালা ইউসুফ আলাইহিস সালামকে সালাম দিয়ে বলছেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি কি ইউসুফ? সুবহানাল্লাহ বলুন। আপনি কি ইউসুফ?
বলছেন হ্যাঁ। ইউসুফ আলাইহিস সালাম বললেন, বাবুজি, আমি আপনাকে কোনোদিন দেখি নাই, আপনি আমাকে কোনোদিন দেখি নাই, আপনি এই কুয়ার ভিতরে আসলেন কেমন করে?
ওই আল্লাহওয়ালা বলছেন, শুনে নাও, একদিন আমি শীষ আলাইহিস সালামের সাহিফার মধ্যে পড়ছিলাম ইউসুফ আলাইহিস সালামের বর্ণনা। জোরে বলুন। একদিন শীষ আলাইহিস সালামের সাহিফায় পড়ছিলাম ইউসুফ নবীর এই রকম চেহারা হবে, তার ভাইরা কুয়ায় ফেলে দিবে। আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ একবার তোমার নবী ইউসুফের দিদার করাইও। আল্লাহ ডেকে বলেছিলেন, গোলাম, যদি দিদার করতে হয় ওই জুব্বুল আহজান নামক কুয়ায় চলে যাও। জোরে বলুন।
ওই আল্লাহওয়ালা বুজুর্গ বলছেন, কমবেশ 2000 বছর ধরে অপেক্ষা করি।
সুবহানাল্লাহ বলুন। 2000 বছর ধরে আমি এই কুয়ায় আছি তোমাকে দিদার করার জন্য, তোমাকে দেখার জন্য। ইউসুফ নবীকে এক ঝলক দেখতে একটা চিৎকার মেরে সঙ্গে সঙ্গে ইন্তেকাল করে। শুধু ইউসুফ আলাইহিস সালামকে দেখার জন্যই আমার আল্লাহ পাক হায়াত দিয়েছিল।
বাবাজি ভাই, বলার উদ্দেশ্য হলো এই, ইউসুফ আলাইহিস সালামকে যখন ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিলেন বাবা, ভাইরা বড্ড আনন্দ করে খুশি করে তারা কি করলেন বাবা, একটা বকরিকে জবাই করে ওই বকরির রক্তগুলো ইউসুফ আলাইহিস সালামের জামাতে ভালো করে মেখে দিলেন। এই রক্ত মাখা জামা নিয়ে বাড়ির দিকে রওনা হলো। চলতে চলতে বাড়িতে পৌঁছালো বাবা। মুসলমান বাড়ির পার্শ্ববর্তী পৌঁছেছেন, 10 ভাই একসঙ্গে কাঁদতে লেগেছে। কান্না করতে করতে বাড়ির ভিতরে ঢুকছেন। কোরআন বলছেন, ওয়া জাউ আলা কামিসিহি বিদামিন কাযিব ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরান ফাসাবরুন জামিল। জোরে বলুন।